এগুলো সবগুলা ফ্লাইট কেজ, অর্থাৎ ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন এগুলো আপনি ক্যারি বক্স হিসাবে, এনিম্যালকে ক্যারি বক্স হিসাবে ক্যারি করতে পারবেন। এই যে আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, এইটার সাইজ আমাদের কাছে হচ্ছে আপনার 96 cm। আমাদের কাছে carrier বক্সের সাইজ ছাড়াও আমাদের কাছে কিছু ব্যাগ আছে যেগুলো ইয়ার অ্যাপ্রুভাল, ওই ব্যাগগুলো আমাদের কাছে আছে যেগুলো আপনার হ্যান্ডে ক্যারি করতে পারবেন, অর্থাৎ আপনার সাথেই আপনার বিড়ালগুলো নিতে পারবেন। এই যে আমাদের কাছে এই ব্যাগটা আছে, এটা ইয়ার পারমিটেড, অর্থাৎ আপনি যদি হ্যান্ডে বিড়াল নিতে চান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে আমাদেরকে ফোন করে বা আমাদের ইনবক্স করে যে বিদেশে বিড়াল বা কুকুর নিয়ে যাবে, কোন ক্যারি বক্সটাতে নিলে বিড়ালটা বা কুকুরটা সুস্থ থাকবে। তো এই টাইপের হিউজ ক্যারি বক্সের কালেকশন আপনার আমাদের কাছে আছে। এই দেখেন আমি একটার উপরে বসে আছি, অনেকে মনে করবে যে ভেঙে যায়। আমার ওয়েট হচ্ছে যে 80 কেজি, অর্থাৎ 80 কেজি 800 গ্রাম। এই যে আমি একটা ক্যারি বক্সের উপরে বসে আছি, এইটা দিয়ে হচ্ছে বেসিক্যালি কুকুর ক্যারি করে, বা অনেকে একটু বড় টাইপের যদি বিড়াল থাকে সেক্ষেত্রে অনেক এয়ারলাইন্সে সেক্ষেত্রে এগুলো সাজেস্ট করে থাকে। এই যে আরো একটা আছে একটু ছোট টাইপের, এই যে এটার উপর আমি বসে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাকে চাইলে একজন টান দাও, আমাকে বলতে পারে যে এই যে ভেঙে যাবে, এই যে ভাঙবে না। দেখেন আমি বসে আছি, আমি 80 কেজি বসে আছি একটা carrier বক্সের উপরে। অনেকে বলতে পারবে ভেঙে যাবে, আমার কুকুর এগ্রেসিভ বা আমার বিড়াল এগ্রেসিভ, ভেঙে যাবে। ভাঙার কোনো ভয় নাই। এই যে আরো একটা আছে দেখেন, ভাঙার কোনো ভয় নাই, যত ওয়েটের কুকুর হোক না কেন, যে এয়ারলাইন্সে এটা অ্যাপ্রুভাল দিবে না কেন, এটা একজন টান দাও। এই যে বলতে পারে যে চাকা ভেঙে যাবে বা এটার বডি ভেঙে যেতে পারে। এই যে আমি বসে আছি পুরা একবারে শূন্যের উপরে বসে আছি, আল্লাহ। এই যে এগুলা দিয়ে আপনারা চাইলে আপনাদের কুকুরকে যদি ক্যারি করে বিদেশে বা দেশের বাইরে নিয়ে যান সেক্ষেত্রে এগুলো আপনাদের প্রয়োজন হবে। বিভিন্ন এয়ারলাইন্স সাইজ অনুযায়ী বিভিন্ন ধরনেরটা সাজেস্ট করে দেয়, সাজেস্ট করে থাকে, অর্থাৎ এনিমেলের সাইজ অনুযায়ী, বিড়াল বা কুকুরের সাইজ অনুযায়ী। তো আপনাদের যে সাইজে প্রয়োজন হয় না কেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওই সাইজেরটা যদি আমাদের কাছে নাও থাকে আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। এগুলো সবগুলা ফ্লাইট কেজ, অর্থাৎ ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন এগুলো আপনি ক্যারি বক্স হিসাবে, এনিম্যালকে ক্যারি বক্স হিসাবে ক্যারি করতে পারবেন। এই যে আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, এইটার সাইজ আমাদের কাছে হচ্ছে আপনার 96 cm, 96 cm হচ্ছে লেন্থ এবং হাইট হচ্ছে 82, অর্থাৎ 81 ধরে 81 cm। দেন হচ্ছে যে আপনার সাইড হচ্ছে 68 cm। এই সাইজেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার বর্তমান মূল্য আমাদের হচ্ছে 45,000 টাকা, অর্থাৎ আমাদের এটার মূল্য হচ্ছে 45,000 টাকা। যে কেউ চাইলে কালেক্ট করতে পারেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন, চাইলে দেখে শুনে আপনি কালেক্ট করতে পারেন, না হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এরপরে যে সাইজটা আছে আমাদের কাছে সেটা দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে 78 cm বা 76 cm অনেকে বলে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে প্রত্যেকটা ট্রলি সিস্টেম, অর্থাৎ চাকা আছে, আপনার নির্দ্বিধায় নিতে পারেন, প্রত্যেকটা এয়ারলাইন্স অ্যাপ্রুভাল দিবে। এটা হচ্ছে 68 cm, এদিকটা হচ্ছে 54 cm। এগুলো সবগুলাই হচ্ছে যে কোনো এয়ারলাইন্সে অ্যাপ্রুভাল দিবে, এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও হচ্ছে যে ছোট বিড়াল বা বাচ্চা বিড়াল 1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG এই টাইপের বিড়ালগুলো ক্যারি করার জন্য আমাদের কাছে carrier বক্সের হিউজ কালেকশন আছে, বিভিন্ন সাইজের, শেপের, ডিজাইনের, প্রত্যেকটাই হচ্ছে এয়ারলাইন্স অ্যাপ্রুভাল। আপনার যে কোনো কান্ট্রিতে শুধুমাত্র আপনি এয়ারলাইন্স থেকে আপনাকে যে সাইজটা দিয়ে দেয় সেই সাইজ অনুযায়ী আপনাকে কালেক্ট করতে হবে। এছাড়াও আমাদের কাছে carrier বক্সের সাইজ ছাড়াও আমাদের কাছে কিছু ব্যাগ আছে যেগুলো ইয়ার অ্যাপ্রুভাল, ওই ব্যাগগুলো আমাদের কাছে আছে যেগুলো আপনার হ্যান্ডে ক্যারি করতে পারবেন, অর্থাৎ আপনার সাথেই আপনার বিড়ালগুলো নিতে পারবেন। এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছে আছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা দেখিয়ে দিব। এবং এই ক্যারি বক্সগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আপনার বাসা থেকে অর্ডার করতে পারেন, বাসায় বসে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলা, শপ নাম্বার 35। এখন পর্যন্ত আমাদের একটাই শোরুম, সেটা হচ্ছে 35 নাম্বার শপ, নিউ মার্কেটের পাঁচতলা। এছাড়া আমাদের কোনো আউটলেট বা কোনো শপ নেই। আপনার সরাসরি এখানে চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সহযোগিতা নিয়ে আসতে পারেন। আর যারা অনেকে গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসলে আপনারা অনেকে দূর দূরান্তে রেখে আসেন, আমাদের বিল্ডিং অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সের নিচেই এখন পার্কিং এর সুব্যবস্থা আছে, আপনারা সেখান থেকে হচ্ছে সেখানে গাড়ি রেখে আপনারা সুন্দর করে আমাদের শপে আসতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে ক্যারি বক্সগুলো অ্যাভেলেবল আছে, স্মল সাইজ, একবারে ছোট যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটার মূল্য হচ্ছে 1650 টাকা, একবার রিজনেবল প্রাইস। এগুলাতে শুধু আপনি ইয়ারে ক্যারি করতে পারেন তা কিন্তু না, আপনি আপনার পোষা প্রাণীকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, বাড়িতে ঘুরতে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, যে কোনো জায়গায় যাইতে আপনি এগুলো ক্যারি করতে পারেন। এগুলাতে ক্যারি করলে বিড়ালটা সুন্দর থাকে, অর্থাৎ কোনো ধরনের প্রবলেম হয় না, সাফোকেশন হয় না। এই যে এইটার হচ্ছে আপনার 45 cm, এটা হচ্ছে 45 cm, এটাতে আপনি 1 থেকে 3 কেজি বিড়ালকে নিতে পারবেন। এটাতে এই যে 45 cm, এইদিকে আছে হচ্ছে 24 cm, এটা নিতে পারেন, এটা হচ্ছে 1650। এগুলো হচ্ছে ডিজাইন এবং কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা ভ্যারি করে। দেখবেন এইটা থেকে সিমিলার একটা সাইজ, একটু প্রাইসটা বেশি হবে শুধু কোয়ালিটির জন্য। এই যে আরো একটা আছে, এটার মূল্য হচ্ছে 2800 টাকা। এটা হচ্ছে আপনার 48 cm, 48 cm, এবং এইদিকে আছে হচ্ছে 28 cm, 48 by 28 cm, এটা হচ্ছে 2800 টাকা। এছাড়া আমাদের কাছে আরো এটার থেকে একটু বড় সাইজটা, সেম সাইজ, সিমিলার সাইজ আরো একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা উপর দিয়েও গেটটা খোলা যায়, এটা খুবই প্রিমিয়াম টাইপের, একটু উপর দিয়ে খোলা যায়, সাইড দিয়ে খোলা যায়, সব দিক দিয়ে খোলা যায়। এটা নিতে পারেন। এই যে দেখেন ইয়ার লক লাগানো আছে, প্রত্যেকটা ইয়ার লক, কার্গো লক লাগানো আছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে 48 cm by 26 cm, এটা নিতে পারেন। এটা হচ্ছে 2850 টাকা, 2850 টাকা। এছাড়া আরো একটা আছে 3500 টাকা, এটারও সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 54 cm, 54 cm by 36 cm, 54 by 36 cm, এটা হচ্ছে 3500 টাকা। এছাড়া আমাদের কাছে আরো একটু বড় সাইজের একটা অ্যাভেলেবল, যেমন 58 cm, এটা আছে আমাদের কাছে 58 cm, এটা নিতে পারেন। এটা হচ্ছে 4100 টাকা, 58 by 36, 58 by 36 cm, এটা নিতে পারেন, এটা 4100 টাকা। আরো একটা ডিজাইন অ্যাভেলেবল আছে, দেখি একটু জায়গা দাও। আচ্ছা যাই হোক, বসে থাকুক। এই যে আরেকটা আছে 3200 টাকা, 3200 টাকা। এটা হচ্ছে 48 cm, 48 by 20, 48 by 28 cm, এটা নিতে পারেন 3200 টাকা। আরো একটা ডিজাইন আছে, আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে 48 by 28 cm, এটাও নিতে পারেন, এটা হচ্ছে 3400 টাকা। এছাড়াও আমাদের কাছে যদি এগুলো হচ্ছে ফ্লাইটের, এগুলো ফ্লাইটে নেওয়া যায় না, এগুলো আপনার ডোমেস্টিকে বা আপনার আপনি নর্মালি ক্যারি করতে পারেন। কিছু ট্রলি ব্যাগ আছে আমাদের কাছে, দুইটা ডিজাইনের ট্রলি ব্যাগ আছে, এগুলো নিতে পারেন। এগুলা ইয়ার পারমিটেড না, আমি যতটুকু জানি এগুলো ইয়ার পারমিটেড না, এগুলাতে আপনার নর্মালি বিড়াল ক্যারি করতে পারেন, নিতে পারেন। এগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা। এটা উইথ ব্যাকপ্যাক, অর্থাৎ ট্রলি ব্যাগ উইথ ব্যাকপ্যাক হিসেবে ক্যারি করতে পারবেন। এটা শুধু ট্রলি ব্যাগ, যে কোনো সাইজের বিড়াল নিতে পারবেন বা ছোট হাউস ডগগুলো আপনি ক্যারি করতে পারবেন। আমি বলেছিলাম যে আমাদের কাছে কিছু ব্যাগ আছে যেগুলো হচ্ছে ইয়ার পারমিটেড, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের কাছে এই ব্যাগটা আছে, এটা ইয়ার পারমিটেড, অর্থাৎ আপনি যদি হ্যান্ডে বিড়াল নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। শুধু এয়ারলাইন্সের সাথে আপনার কথা বলতে হবে। এয়ারলাইন্সে আমি যতটুকু জানি, আমি এটা নিয়ে রিসার্চ করে যতটুকু জেনেছি, সর্বোচ্চ 8 কেজি পর্যন্ত, অর্থাৎ বিড়ালের ওয়েট এবং ব্যাগের ওয়েট অনুযায়ী 8 কেজি পর্যন্ত আপনি হ্যান্ডে ক্যারি করতে পারবেন। 8 কেজি ব্যাগ এবং বিড়াল টোটাল 8 কেজি পর্যন্ত ক্যারি করতে পারবেন। কিন্তু সেটার জন্য হয়তোবা সিভিল এভিয়েশনের সাথে পারমিশন নিতে হয়, ওদের সাথে কথা বলে পারমিশন নিয়ে নেবেন। তাহলে আশা করি আপনি হ্যান্ডে আপনার আদরের পোষা প্রাণীকে ক্যারি করতে পারবেন। এই ব্যাগটি আমাদের কাছে ইয়ার পারমিটেড, এটাও নিতে পারেন। এটা হচ্ছে 2750 টাকা। আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে 2450 টাকা। এটা তো বিড়ালকে ক্যারি করতে পারেন। ব্যাগ এবং বিড়াল সহ বা কুকুর সহ আপনার 8 কেজি হলে হ্যান্ডে ক্যারি করতে পারেন। সিভিল এভিয়েশনের পারমিশন নিতে হবে আপনাকে। এই দুইটা ব্যাগে আমাদের ইয়ার পারমিটেড, আরও একটা ব্যাগ ইয়ার পারমিটেড আছে, ওইটা আমাদের শেষ হয়ে গেছে। তো এই টাইপের ব্যাগগুলো বা carrier বক্সগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।